আমি অনুসরকারকে বলবো ওই চেয়ারে আপনি নিজে ইচ্ছা করে বসেন নাই ওখানে জনগণ আপনি বসিয়াছে ওখান থেকে পদত্যাগ করার এক নাই ওখানে যারা বসে আছে তাদের অনুমতি ব্যতীত তাদের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানো ব্যতীত আপনি ইচ্ছা করলে সেখান থেকে চলে যাবেন এটা আপনার সান এবং সাথে সামঞ্জস্য হয় না এটা আপনি সান এবং মায়ের খেল জনগণ তারা মুক্তি পাওয়ার জন্য স্বাধীনতা অর্জন করা নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়ার জন্য বৈষম্য দূর করার জন্য গ্রহণযোগ্য নির্বাচনের জন্য আপনাকে ওখানে বসিয়েছে মানুষ সংস্কার চায় সংস্কার করাবার জন্য আপনাকে বসিয়েছে আপনি ইচ্ছা করলে পদত্যাগ করবেন ইচ্ছা করলে সেরে যাবেন ইচ্ছা করলে কদিত্যাগ করবেন আমরা জানি আপনি চান না যাওয়া এবং না চাওয়ার আপনার ব্যক্তিগত বিষয় নয় আক্রমণে থাকা এবং না থাকা ওরা বাংলাদেশের জনগণের বিষয় বিষয় কাজী ইউনুস সরকারকে বলবো কোনো অবস্থা কি আপনি এমন সিদ্ধান্ত নেবেন না যে সিদ্ধান্তের মাধ্যমে ভারত খুশি হবে ভারতের প্রত্যেকটা জনগণ হাসবে মুদি সরকার খিলখিল করে হাসতে থাকবে এরকম সিদ্ধান্ত আপনি নেবেন না আপনি এরকম সিদ্ধান্ত নেন যার মাধ্যমে বাংলাদেশের মানুষ স্বাধীন হবে স্বাধীনতা ভোগ করবে